আজকে গুরুত্বপূর্ণ তথা আলোচিত, সবচেয়ে আলোচিত যে বিষয়টি, সেটি নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। এই আলোচনার যে কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে যে বিষয়টি, সেটি হচ্ছে যে নির্বাচনকে কেন্দ্র করে এবং নির্বাচনে পিআর পদ্ধতিতে, মানে আনুপাতিক হারে নির্বাচন পদ্ধতির নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে নতুন করে আপনার সারা বাংলাদেশে এই নির্বাচন ইস্যুতে এক ধরনের রাজনৈতিক উত্তাপ দেখা দিয়েছে বা উত্তাল দেশ, এবং বিএনপি এই নিয়ে সংশয় প্রকাশ করেছে। তাদের মধ্যে এক ধরনের ছটফটানি লক্ষ্য করা যাচ্ছে এবং লন্ডন বৈঠকের ফল না পাওয়ায় তারা একরকম আহাজারিও করছেন। তো ধারণা করা হচ্ছে বিএনপি কি তাহলে নতুন করে কোনো ট্রেপে পড়ল কিনা, নির্বাচন পেছানোর নানা ইস্যু সামনে আনা হচ্ছে কিনা, এটাও জনমনে প্রশ্ন। জানতে চাওয়ার সমালোচনা নাকি আপনার আমার অধিকার। আজ দুইশত পঁচিশতম পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি, সেই সাথে কৃতজ্ঞতা আপনারা এত রাত্রে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার কথাগুলো শুনছেন সেজন্যে। প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নির্বাচন। নির্বাচন নিয়ে এ পর্যন্ত পাঁচই আগস্টের পর এ পর্যন্ত জল ঘোলা কম হয়নি। এক এক সময় এক এক ধরনের নির্বাচনের সময় দেওয়া হচ্ছে। কখনো বা প্রধান উপদেষ্টা বলছেন, কিংবা কখনো বা তার উপদেষ্টা পরিষদের সদস্যরা বলছেন, কখনো বা সেনা প্রধান নির্বাচন নিয়ে বা নির্বাচনের তারিখ নিয়ে কথা বলছেন। সেই সাথে সরকারকে সমর্থনকারী বর্তমানে যে রাজনৈতিক দলটি আছে জাতীয় নাগরিক পার্টি, তারাও নির্বাচনের আগে কিছু শর্ত ছুড়ে দিয়েছেন সরকারের উদ্দেশ্যে, যে বিচার সংস্কার এবং জুলাই সনদ না হলে কোনো অবস্থাতেই নির্বাচন নয়, কিংবা তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন না। এর পরবর্তীতে সরকার, রাজনৈতিক দল এবং রাজনৈতিক দল রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের বিভেদ এবং অনৈক্য দেখা দেয়। সরকারের যে ঐক্য কমিশন গঠন করা হয় সেখানেও ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি রাজনৈতিক দলের সাথে বর্তমান সরকার। এর পরবর্তীতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা লন্ডন সফরে যে গিয়েছিলেন তিনি তার অ্যাওয়ার্ড গ্রহণের উদ্দেশ্যে, কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড, সে সময় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির তারেক রহমানের সাথে একটি বৈঠক তিনি করেন এবং এই বৈঠক থেকে নির্বাচনের একটি ডেট ধরে নেওয়া হয় ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, এবং এই নিয়ে এক ধরনের উৎফুল্ল ভাব বিএনপির মধ্যে দেখা যায় এবং এই বৈঠককে তারা সার্থক মনে করে, সফল মনে করে বিবৃতি দেয় এবং তৃপ্তির এক ধরনের ঢেকুরও ছাড়তে দেখা যায় তাদের মধ্যে। তবে যে বিষয়টি ডক্টর মোহাম্মদ ইউনূস এই নির্বাচনের সত্ত্বে জুড়ে দিয়েছিলেন সেটি হচ্ছে যে বিচার, সংস্কার এবং জুলাই সনদের অগ্রগতির উপরেই নির্ভর করবে হচ্ছে নির্বাচন। কিন্তু এই কথাগুলোকে পাশ কাটিয়ে ফেব্রুয়ারিতেই নির্বাচন হচ্ছে এবং বিএনপি আগে যে ডিসেম্বরে তারা নির্বাচন চেয়েছিল এবং হতেই হবে হতেই হবে বলছিল, সেটাকে তারা পিছিয়ে ফেব্রুয়ারিতেই তারা রাজি হলেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানের বৈঠকের যে সময়সূচি বা বৈঠকের আগেও বিএনপির ভার বিএনপির যিনি চেয়ারপারসন আছেন বেগম খালেদা জিয়াও ডক্টর ইউনূসের সাথে যেন কোনো রকমের দ্বন্দ্বে না যায় সেই পরামর্শও কিন্তু দেন, আমরা দেখতে পাই। কিন্তু এই নির্বাচনের যখন ডাক ডোল বাজছে, সকল রাজনৈতিক দল যখন তাদের দলের প্রার্থিতা ঘোষণা করছে এবং সেই প্রার্থিতারা যখন ভোটারদের কাছে যাচ্ছেন, তাদের নির্বাচনে দাঁড়ানোর সম্ভাবনার কথা বলছেন, নির্বাচনের প্রচারণায় নামছেন এবং বিভিন্ন রাজনৈতিক দল সমাবেশ করে যখন তাদের প্রার্থীদের পরিচয় করিয়ে দিচ্ছেন, ঘোষণা দিচ্ছেন যে এই থানা থেকে বা এই আসন থেকে অমুক নির্বাচনে দাঁড়াবে, আপনারা তাকে সমর্থন করবেন, এই অবস্থা যখন চলছিল নির্বাচনকে কেন্দ্র করে সকল রাজনৈতিক দলই যখন নিজেদের গোছাচ্ছিলেন কিংবা নিজেরাও ঘোষণা করছেন তারা কত আসনে নিজেদের প্রার্থিতা দিবেন, জাতীয় নাগরিক পার্টি থেকে শুরু করে গণ অধিকার পরিষদ থেকে শুরু করে বাম দলগুলো থেকে শুরু করে এবং ইসলামপন্থী যে জামাত সহ ইসলামপন্থী যে অন্যান্য রাজনৈতিক দল আছেন তারাও তাদের প্রার্থিতার একটা সংখ্যা প্রকাশ করেছেন দলীয়ভাবে। কিন্তু এই এত কিছুর পর নির্বাচন কেন্দ্রিক ডাকডোল বাজার পর যে বিষয়টি আবার উত্তেজনা সৃষ্টি করলো রাজনীতিতে, সেটি হচ্ছে গতকালের ইসলামী আন্দোলনের সমাবেশের পর নির্বাচন নিয়ে আবার নতুন করে আলোচনা, সমালোচনা এবং বিভক্তি লক্ষ্য করা গেল। এবং সমাবেশে তারা ষোলো দফার ঘোষণাপত্র সেখানে পাঠ করেন। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল হচ্ছে আপনার পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন, এবং সংসদ নির্বাচনের আগে অবশ্যই তারা দাবি করলেন স্থানীয় সরকার নির্বাচন, এবং অনেক রাজনৈতিক দলকেও সেখানে বলতে শোনা যায় বিচার এবং সংস্কার ছাড়া কোনো অবস্থাতেই নির্বাচন জনগণ মেনে নেবে না। কাজে এই সম্মেলনে, বৃহৎ এই সম্মেলনে বিএনপি সহ দু একটি দল ছাড়া প্রায় সকল দলেরই প্রতিনিধিরা সেখানে উপস্থিত ছিলেন এবং সকল দলই পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচনের পক্ষে তাদের সমর্থন ব্যক্ত করেন। একমাত্র বিএনপি সেখানে ছিল না এবং বিএনপি শুরু থেকেই পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচনের বিরোধিতা করে আসছে। কাজেই সেই সমাবেশে জামায়াত নেতা গোলাম পরোয়ার তার বক্তব্যে বলেন, পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন দেশের মানুষ মেনে নিবে না। তিনি এভাবেই বলিষ্ঠ কণ্ঠে এই কথা বলেন। এবং এনসিপি নেতা সার্জিস আলম তার বক্তব্যে বলেন, নির্বাচনে নির্দিষ্ট ব্যক্তি দলকে সামনে রেখে কিছু হবে না। তিনি আরো বলেন, দেশ ও জনগণের জন্য প্রয়োজনে আবারও তারা লড়াইয়ে নামবেন। তিনি এভাবেই হুঁশিয়ারি দেন যে দু একটি দলের কথায় নির্বাচনের আপনার কিছু হবে না, কিংবা দু একটি দলের কথাকে প্রাধান্য দেওয়ার কোনো সুযোগ নেই। তারা এভাবে তাদের বক্তব্য দেন। অন্যদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, দু একটি দল ছাড়া প্রায় সকল দলের নেতারা উপস্থিত হয়ে পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যাপারে দলের সমর্থন বা দলের যে এ ব্যাপারে তাদের যে ঐক্য, সেই বক্তব্য তারা রাখেন এবং দু একটি দলের কথায় সংস্কার হবে না বলেও তিনি হুঁশিয়ারি করে দেন যে সরকার দু একটি দলের পক্ষে কথা বলছেন কিংবা তাদেরকে সমীহ করছেন কিংবা তাদের পক্ষে কাজ করছেন, এমনও অভিযোগ তুলেন অনেকেই এবং করে আসছেনও অনেকেই। নির্বাচন নিয়ে তাই দেখা দিয়েছে এক ধরনের সংশয়, উৎকণ্ঠা এবং বিএনপির তরফ থেকে সে কথা বলাও হয়েছে, গণমাধ্যমে জানিয়েছেন যে তারা নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করছেন এ এবং তারা বলেন যে যে লন্ডন বৈঠকের যে প্রতিফলন তারা দেখতে পাচ্ছেন না। লন্ডন লন্ডন বৈঠকে ফেব্রুয়ারিতে নির্বাচনের হওয়ার জন্য যে ধরনের প্রস্তুতি সরকারের তরফ থেকে থাকা দরকার, সেই ধরনের কিছু তারা এর প্রতিফলন দেখছেন না। উপরন্তু কিছু বিষয় নতুন করে সামনে আনা সন্দেহের চোখে দেখছেন, কিছু বিষয় নতুন করে আবার সামনে আনা হচ্ছে যে বিচার, স্থানীয় সরকার নির্বাচন, এই বিষয়গুলো স্থান সামনে আনা হয়েছে। এবং এই যে আপনার দেখা গেল স্থানীয় সরকারের আপনার যে ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে আপনার আদালতে হাইকোর্টের রায় দেওয়ার পরও, গেজেট প্রকাশের পরও নির্বাচন কমিশন থেকে তাকে শপথ পড়ানো হলো না। এই নিয়ে এক ধরনের ঘোলাটে অবস্থা আমরা দেখতে পেলাম। একই সাথে দেখতে পেলাম প্রধান উপদেষ্টার পদত্যাগের এক গুঞ্জন শোনা গেল, দেখা গেল, অপপ্রচার কিংবা প্রচার যেটাই বলা হোক না কেন, এক ধরনের নাটক আমরা দেখতে পেলাম। এবং পরবর্তীতে তারেক রহমানের সাথে বৈঠকে বিএনপি বলল যে অনেক রাজনৈতিক সমস্যার সমাধান হবে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছিল যে এটা হয়তোবা সরকারের একটা চালাকি হতে পারে, এক ধরনের ট্র্যাপে বিএনপিকে ফেলার একটা ব্যবস্থা করতে পারে। কারণ ইশরাক হোসেনের আন্দোলনে একবারে নাজুক অবস্থার মধ্যে পড়ে গিয়েছিল সরকার, সেই অবস্থা থেকে একটা উত্তরণ ঘটানো হলো, যেখানে আপনার উপদেষ্টাদের পদত্যাগ দাবি করা হলো, প্রতিরক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করা হলো। দেখা গেল যে লন্ডন বৈঠকের পর সেই প্রতিরক্ষা উপদেষ্টার সাথে নিয়ে সাংবাদিক যৌথ সাংবাদিক সম্মেলন করছে বিএনপি, এবং এরপরেই এই উপদেষ্টাদের পদত্যাগের বিষয়টি আড়াল হয়ে গেল। আস্তে আস্তে নিস্তেজ নিষ্প্রভ হয়ে গেলেন ইশরাক হোসেন এবং এখন কোনো ধরনের কথাই শোনা যাচ্ছে না। এক ধরনের হয়তোবা সমঝোতা হয়ে গেছে, কিংবা বিএনপিকে থামানোর জন্যেই হয়তোবা সরকারের তরফ থেকে এই ধরনের একটি আয়োজন করা হয়, যেটা বিভিন্ন গণমাধ্যমে অনেক রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন তারা সেটি স্পষ্ট করেছেন। কাজেই এই যে বিষয়টি নিয়ে আবারও কিন্তু এক ধরনের মোলা ঝোলানো হলো বিএনপির মধ্যে, এবং বিএনপি আবার সেই আগের অবস্থানে গেল। এবং আগে যারা বিভিন্ন রাজনৈতিক দল তারা যে দাবিটি করেছে বা সরকারের পক্ষ থেকে স্থানীয় সরকার উপদেষ্টা যে দাবিটি করছেন, আগে স্থানীয় সরকার নির্বাচন চায় সরকার, এবং এখানে বিএনপির পক্ষে দেখা গেল যে একটা বৃহৎ বিরোধী একটা রাজনৈতিক দলের সংগঠন হয়ে দাঁড়ালো কিংবা ঐক্যমত্যে দাঁড়ালো। একদিকে বিএনপি, আরেকদিকে অন্য যত এনসিপি সহ গণ অধিকার পরিষদ সহ অন্য যে রাজনৈতিক ইসলামী দলগুলো আছে তারা একদিকে। এর মানে বিএনপি একদিকে, অন্য রাজনৈতিক দলগুলো আরেকদিকে। কাজেই এই পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে বিএনপির আপনার নেতা সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে যারা স্থানীয় নির্বাচন ও আনুপাতিক হারে নির্বাচনের দাবি তুলছে তাদের একটা উদ্দেশ্য থাকতে পারে, হয় নির্বাচন বিলম্বিত করা অথবা নির্বাচন না হওয়া। তিনি বলেন, হয় তাদের উদ্দেশ্য হচ্ছে নির্বাচনকে বিলম্বিত করবে, না হয় নির্বাচন যাতে না হতে পারে সেটার একটা ষড়যন্ত্র করবে। কাজেই তিনি আরো বলেন যে এই পিআর পদ্ধতির নির্বাচনের সংস্কৃতি আমাদের দেশে নেই, আমাদের দেশে কখনো এই পদ্ধতির সাথে জনগণের বা ভোটারদের কোনো ধরনের অভিজ্ঞতা নেই। অন্যদিকে মির্জা আব্বাস এক সমাবেশে বলেন যে বিএনপি চাইলে নির্বাচন হতেই হবে এবং হতেই হবে, তিনি জোর গলায় বলেন। এবং যারা সমাবেশ করে মানুষকে বিভ্রান্তি করছেন, বিভিন্ন তথ্য ছড়াচ্ছেন বিভ্রান্তিকর, তাদেরকে ওই বিভ্রান্তি ছড়ানো থেকে বিরত থাকতে বলেন। কাজেই আগামী জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে আপনার প্রেস সচিব শফিকুল আলম একটি সুন্দর কথা বলছেন। তিনি বলছেন যে আগামী জাতীয় নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন। তিনি এভাবেই আগামী নির্বাচন সম্পর্কে মন্তব্য করেন, সবচেয়ে ভালো সুন্দর একটি নির্বাচন হবে হচ্ছে আগামী নির্বাচন। অন্যদিকে যেভাবে আপনার রাজনৈতিক দল নিবন্ধনের আবেদন নির্বাচন কমিশনে পড়েছে, এর মধ্যে নির্বাচন কমিশন আপনার প্রতীক নিয়েও এক ধরনের সংকটের মধ্যে পড়ে গেছেন, যে প্রতীক বরাদ্দ নিয়ে। এই চৌত্রিশ বছরের যদি আপনার প্রেক্ষাপট দেখা যায়, তাহলে এই চৌত্রিশ বছরের মধ্যে সবচেয়ে বড় ধরনের প্রতীক নিয়ে সংকটে পড়েছে এই নির্বাচন কমিশন। এখানে নির্ধারিত একষট্টিটি আপনার প্রতীকের মধ্যে অবশিষ্ট আছে মাত্র হচ্ছে তেরোটি, এবং এই তেরোটি তার মধ্যে আপনার একশো সাতচল্লিশটি নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন করেছে। কাজেই এখন তাদের সতর্কতার সহিত আপনার নতুন নতুন প্রতীক খুঁজতে হচ্ছে, ইনক্লুড করতে হচ্ছে। এবং দেখা যাচ্ছে যে উনিশশো একানব্বই সালে পেঁপে, পেঁয়াজ, মূলা, ফুলকপি সহ নির্ধারিত নির্ধারণ করা হয় একশো চল্লিশটির মতো প্রতীক। কাজে এখন এই প্রতীক দেওয়া নিয়ে এক ধরনের কিন্তু সংকট সংশয়ের মধ্যে পড়ে গেছেন নির্বাচন কমিশন। মানে এত এত রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন করেছে, ধরা হচ্ছে যে এগুলি সবই হচ্ছে সরকারের, মানে বিভিন্ন ধরনের রাজনৈতিক সমালোচনা কিংবা রাজনৈতিক বিশ্লেষকদের মতে এবং গণমাধ্যমের বিভিন্ন ধরনের এই ব্যাপারে তথ্য উঠেছে যে এগুলা সবগুলোই হচ্ছে সরকারের আপনার কিংস পার্টি, সরকারের পৃষ্ঠপোষকতা বা সুবিধায় এই সকল পার্টি। সরকার অনেকগুলো পার্টিকে নিবন্ধন দিবেন এবং সেখানে দেখানো হবে যে এতগুলো পার্টি একমত, কিন্তু সেই ক্ষেত্রে বিএনপি যদি একমত না হয় তবুও তারা যে কোনো একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। এ ধরনেরও আপনার কিছু তথ্য বা প্রতিবেদন আমরা গণমাধ্যমে দেখতে পেয়েছি, তার সুবাদেই বলা আর কি। অন্যদিকে একটি ইন্টারেস্টিং মন্তব্য করেছে আমজনতা পার্টির আপনার সদস্য সচিব তারেক রহমান। তিনি বলেছেন যে যাদের নির্বাচিত হওয়ার ফিটনেস নেই তারাই পিআর পদ্ধতি চায়। তিনি আরও বলেন যে ভোটে নির্বাচিত হওয়ার ফিটনেস না থাকায় তারা সারা দেশের ভোট একত্রিত করে সংসদে দেখতে চায়। প্রকৃতপক্ষে যারা এই পিআর পদ্ধতিটি চাচ্ছেন তাদের যদি জনমত দেখা যায়, ভোট ব্যাংক যদি দেখা যায়, তাহলে এই তারেক রহমানের কথা তথা আমজনতা পার্টির সদস্য সচিবের কথা কিন্তু আসলে গুরুত্ব আছে, তাৎপর্যপূর্ণ, অর্থবহ যে প্রকৃতপক্ষে তাদের আসলে কত শতাংশ ভোট তাদের আছে এবং তারা নির্বাচনে প্রার্থিতা হয়ে আপনার জামানত ধরে রাখতে পারবেন কিনা না বাজেয়াপ্ত হবে, সেটাই প্রশ্নাতীত। কাজেই তারা যদি সারা দেশের ভোটগুলোকে একত্রিত করে আপনার সংসদে যেতে পারে, তার জন্যেই তারা এই ধরনের একটা পদ্ধতি সরকারের উপর চাপ রাখছে বা দিচ্ছে এবং ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র দলগুলোকেও তারা একত্রিত করছে এবং সংখ্যার দিক থেকে আপনার দলের সংখ্যা অনেক বেশি, কিন্তু জনমত কিংবা ভোটের রাজনীতিতে ভোটারদের সমর্থন এদের এক থেকে দুই পার্সেন্ট তিন পার্সেন্টের বেশি না। যদি বিগত সময়গুলো দুই হাজার সাল থেকে দুই হাজার পঁচিশ সাল, এই গত পঁচিশ বছরের যদি আপনার বিশ্লেষণ করা হয় বিভিন্ন নির্বাচন থেকে কিংবা নব্বইয়ের নির্বাচন থেকেও যদি আপনার এই পঁচিশের নির্বাচন থেকে পর্যন্ত আপনার বিশ্লেষণ করা হয়, তাহলে দেখা যাবে যে প্রকৃতপক্ষে সারা দেশে তাদের ভোটের শতকরা হার হচ্ছে সর্বোচ্চ দুই থেকে তিন পার্সেন্ট কিংবা চার পার্সেন্ট এরকম। কাজেই তারা যদি এই আনুপাতিক হারে নির্বাচন সারা দেশের ভোটকে একত্রিত করে, তাহলে দেখা যায় যে চার পার্সেন্ট ভোটও যদি তারা পায়, তাহলে হয়তোবা বারোটির মতো সংসদ সদস্য তারা ভাগে পাবেন, তিনশো আসন যদি ধরা হয়। আর যদি প্রস্তাবিত চারশো আসন ধরা হয় তাহলে তো আরও বেশি পাবেন, বারো জায়গায় হয়তোবা ষোলো হবে। কাজেই এইভাবে তারা চাচ্ছেন। আসলে এই তারেক রহমান যেটি বলছিলেন যে আসলে তাদের নির্বাচনে জয়ী হওয়ার ফিটনেস নাই, এই ফিটনেস না থাকার কারণেই তারা এই পিআর পদ্ধতিটা চাচ্ছেন। কাজেই এটা এই যে এখন নতুন করে যে নির্বাচন নিয়ে যে সত্যগুলো দেওয়া হলো, যে আপনার বিচার সংস্কার করতেই হবে এবং সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে, কাজেই আগে থেকেই ধারণা।
যে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচনী সরকার দিবে না, এবং এই নিয়েও আপনার বিএনপির নেতা ফজলুর রহমান বলছেন যে সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে না, তিনি বিশ্বাস করেন না, এইভাবেই বিএনপি নেতা বলছিলেন। এবং আপাত দৃষ্টিতে যেটা দেখা যায় যে এখন যে ইস্যুগুলো সামনে নিয়ে আসা হচ্ছে, এই ইস্যুগুলোকে রেস করে আসলে নির্বাচনের সেই পরিবেশটা হয়তো ফেব্রুয়ারিতে থাকবে না। অন্যদিকে জুলাইকে কেন্দ্র করে সারা বাংলাদেশেই সফর করার সিদ্ধান্ত নিয়েছেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। তারা জুলাইকে বাঁচিয়ে রাখতে হবে, দেশের সংস্কার করতে গেলে, দেশকে এগিয়ে নিতে গেলে জুলাইকে বাঁচিয়ে রাখতে হবে, এই স্লোগানে তারা সারা দেশেই সফর করবেন। কাজে এই যে যে অবস্থা, এবং বিএনপি সরকারকে সমর্থন দিচ্ছে, কিন্তু সরকার সরকারের ফায়দা নিয়ে বিএনপিকে আবার ছুড়ে ফেলছে, আবার প্রয়োজনে কাছে টানছে। বিএনপিও এই মূলা ঝোলানো দেখে তাদের যাচ্ছেন, আবার আসছেন, আবার হতাশ হচ্ছেন, আবার নিরপেক্ষতার প্রশ্ন তুলছেন। এখন বিএনপি সংশয় প্রকাশ করছেন নির্বাচন নিয়ে, সংশয় প্রকাশ করছেন, কিন্তু এই সংশয় প্রকাশ করার পর যদি নির্বাচন না হয় তাহলে তাদের আপনার করণীয় কি, এই ব্যাপারটা তারা বলছেন না দল থেকে, তারা কি করণীয়। এই পনেরো বছর যদি বিগত সময়টাতে আমরা দেখি, তাদের মূল দাবি ছিল কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে এবং নির্বাচনের সময় সেনাবাহিনীর আপনার দায়িত্বে থাকবে, এই ধরনের আমরা কিন্তু বিএনপির কাছ থেকে কিন্তু প্রস্তাব শুনেছি। কিন্তু এখন সেই তত্ত্বাবধায়ক সরকার কিংবা নির্বাচনকালীন সরকারের দাবি বিএনপির মধ্যে নেই। বিএনপির উচিত ছিল নির্বাচনকালীন একটি সরকারের দাবি করা, গঠন করা, যেটা বিগত সময়ে এই পনেরো ষোলো বছর তারা এর জন্যে আন্দোলন করে আসছে। তাহলে মানে অন্ততপক্ষে নেতাকর্মীদের বলা যেত যে আমরা আমাদের একটা দাবি প্রতিষ্ঠিত করতে পারছি, কিন্তু না, দাবি আদায়ের ক্ষেত্রে বিএনপি সবসময়ই পিছিয়ে, কিন্তু ভরাট কণ্ঠে গলা উত্তেজনা অবস্থার ক্ষেত্রে তারা আবার এগিয়ে। কাজে এই বিপুল জনপ্রিয়তা থাকার পরেও তারা কোনো জায়গাতেই নেতৃত্ব নিতে পারছে না, কর্মীদেরকেও হঠাৎ হতাশ হতে হচ্ছে। যেমন আমরা দেখতে পেলাম দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন জয়ী হওয়া প্রার্থী ইশরাক হোসেনেরও আপনার তারা মেয়র হিসেবে তারা কিন্তু তাদের নেতাকে বসাতে পারলেন না। কাজেই এখন যে অবস্থা বিরাজ করছে এবং ইসলামী দলগুলো যেভাবে জাতীয় নির্বাচনের আগে যে দাবিগুলো দাবি দিয়েছেন, এতে করে দেখা যায় আগামী নির্বাচন হওয়াটাই আসলে অসম্ভবপর ব্যাপার। আর অন্য যে বিষয়টি, এখন যেভাবে মব হচ্ছে, এখন পর্যন্ত আপনার মবকে, মব জাস্টিসকে বা মবকে প্রক্রিয়াটাকে আপনি থামাতে পারলেন না, মানুষ নিজের হাতে আইন তুলে নিচ্ছে। এখন নির্বাচন যদি হয়, এই ফলাফল এখন যারা মব করছে বিভিন্ন ব্যানারে, এই তারা যে নির্বাচনের ফলাফল মেনে নেবে এর কি নিশ্চয়তা আছে? এবং আইন শৃঙ্খলা এবং মব নিয়ন্ত্রণ করা না গেলে নির্বাচন যদি দেওয়া হয় তাহলে নির্বাচনের সময় ব্যাপক সহিংসতারও আশঙ্কা আছে। তাহলে সরকার এটা কিভাবে নিয়ন্ত্রণ করবে, কার মাধ্যমে নিয়ন্ত্রণ করবে, সেই প্রক্রিয়া পদ্ধতি কিংবা নীতিগত সেই ধরনের কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা? এখন পর্যন্ত আমরা মব দেখতে পাচ্ছি, একজনের বাসায় বাড়িতে ঢুকে জোর করে ধর্ষণ করার মতো ঘটনাও আমরা দেখতে পেলাম এবং সেটাও আবার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেয়া হচ্ছে। নানা ইস্যুতেই সরকার বেকায়দায় আছে এবং দেখতে পেলাম যে আসিফ মাহমুদের ব্যাগ থেকে আপনার একটা অস্ত্রের একটা ম্যাগাজিন পাওয়া গিয়েছে। এই নিয়েও নানা বিতর্ক হচ্ছে, নানা ধরনের নানা বিতর্কের মাঝে পড়ে গেছেন সরকার। এবং যেখানে সেনাপ্রধানের চীন সফরে যাওয়ার কথা, সেখানে প্রতিরক্ষা উপদেষ্টা সেখানে চীনে যাচ্ছেন। আবার মানে নানা বিষয়গুলো, নানা দিকগুলোই নানাভাবে জটিলতর পরিবেশ সৃষ্টি করছে। কাজেই এই বিষয়গুলোকে যদি একটা শৃঙ্খলার মধ্যে না আনা যায়, এনে এইভাবে যদি নির্বাচন ঘোষণা করা হয়, তাহলে সেটা কতটা ফলপ্রসূ হবে এবং কতটাই বা মেনে নেবে এবং নির্বাচনকালীন সহিংসতায় বা মোকাবেলা করবে। কাজেই এই নিয়ে কোনো দিক নির্দেশনা নেই, কিছুই নেই। কাজেই ধরে নেওয়া যায় যে নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে না, কিংবা ফেব্রুয়ারির পরে কবে হবে এবং নির্বাচন হওয়ার মতো আসলে সত্যিকার অর্থেই পরিবেশ কিন্তু নেই। এখনও সেইভাবে আইন শৃঙ্খলা উন্নতি হয়নি। এবং এই যে এনবিআর এর ঘটনায় দেখলাম সারা দেশেই বাণিজ্য বন্ধ হয়ে আছে, প্রতিদিন দুই হাজার থেকে আড়াই হাজার কোটি টাকার মতো রাজস্ব হারাচ্ছে দেশ। দেশে এমন একটি সংকটময়, অর্থনৈতিক সংকটময় বা একটা কালো সময়, খারাপ সময়, বাজে সময় যাওয়ার মধ্যে এই ধরনের একটি আন্দোলন সরকার কোনো অবস্থাতেই প্রতিহত করতে পারছে না। জিম্মি হয়ে আছে ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা বলছে যে তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। কাজেই সরকার এই বিষয়গুলোকে কিভাবে টেকেল দিবে এবং নির্বাচনের জন্য একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করবে, সেটাই কিন্তু এখন দেখবার বিষয়। কাজেই নির্বাচন নিয়ে যে উত্তেজনা বিরাজমান, নির্বাচন নিয়ে যে আবারও মাঠে একটা ঘোলা পরিবেশ সৃষ্টি করা হচ্ছে, ঘোলা পানিতে মাছ শিকারের একটা ব্যবস্থা করা হচ্ছে এবং নির্বাচন পিছিয়ে নেওয়ার জন্যে নানা ধরনের উপকরণ সামনে আনা হচ্ছে, নানা ধরনের দাবি বলেন, আন্দোলন বলেন, নানা কিছুই এখন ঘটা শুরু হয়েছে। কাজেই নির্বাচন হওয়ার মতো পরিবেশ সৃষ্টি যাতে না হয় তেমন কিছুই কি আপনার ঘটতে যাচ্ছে কিংবা সামনে আনা হচ্ছে কিনা, উপস্থাপন করা হচ্ছে কিনা যাতে নির্বাচন না হয়। কাজেই এর ভেতরে কোনো দুরভিসন্ধি আছে কিনা, কিংবা সেই রিসেট বাটন কতটা কাজ করছে, কিংবা জনগণ এই সরকারকে আরও অনেক দিন দেখতে চায়, দ্রুততম সময়ে ক্ষমতা হস্তান্তর জনগণ চায় না। ঈদের মাঠের কোলাকুলিতেও আপনি থাকেন, আপনি থাকেন, আরও অনেক দিন থাকেন, পাঁচ থেকে দশ বছর থাকেন, এই ধরনের অনেক কিছুই, অনেক সাউন্ডই আমরা দেখেছি, ভিডিওতে লাইভ দেখেছি। কাজেই কোন দিকে যাচ্ছে নির্বাচন, কোন দিকে যাচ্ছে দেশ, একেবারে হযবরল অবস্থার মধ্যে পড়ে গেছে। যার যা মন চাচ্ছে তেমনিভাবে জিম্মি করা হচ্ছে দেশ, দেশের সাধারণ মানুষ, ব্যবসায়ী থেকে শুরু করে সকল মহলকেই। আজকের মতো এখানেই সমস্ত কিছুর পরিসমাপ্তি হবে এবং দেশ শান্তি, সমৃদ্ধি ও অগ্রগতির দিকে এগিয়ে যাবে এমন প্রত্যাশা রেখেই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং ভিডিওটি শেয়ার করার। ধন্যবাদ সকলকে।